আলাইকুম প্রিয় দর্শক, আজকে ১ই নভেম্বর। তো দেখবো আজকে আমরা এই 2025 অর্থাৎ ১ই নভেম্বর রোজ শনিবার আজকে রসুনের কি আপডেট। তো অলরেডি বাজার ভেঙে গেছে, কেনা শেষ হয়ে গেছে, রসুন অলরেডি বেচা কেনা শেষের দিকে দেখতে পাচ্ছেন, একেবারে কোয়ালিটি। আজ কত গেল বেটা?
এটা 1850 বেচছি।
এটা 1850 বিক্রি করছেন, সর্বোচ্চ কত? 2600-2700 নাকি?
এইটা বলতেছে 1800।
ওই রকমই।
এটা 1800।
হ্যাঁ, 1800 1900।
না না, আমি 1800 কিনছিলাম, 1850 বেচছি, বাজারে কম।
ও আজ কম না? আমদানি তো কম হওয়ার কথা ছিল,
আমি কিনালো।
আমদানি ব্যাপারই কম, ব্যাপারীও কম, ব্যাপারী আসে নাই।
আমদানি কম, ব্যাপারীও কম। যেগুলো হয়েছে আমার এই যে নাদর সৈয়দপুর দিকে বড় বড় রসুন আসে, ওটা কি দাম গেছে?
ওইটি কত?
ওটা 32, ওটা তো 3500 যাই দেখি, 2800 3200 টাকা না? দর্শক আজকে ওয়েদার খারাপের জন্য কিন্তু আসতে পারি নাই, তার কারণে আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি আমাদের
পেঁয়াজের বাজারটা বেশি, তাও কয়া দেয়।
পেঁয়াজ কত?
পেঁয়াজ আজ 3200,
1 লাখ এত লাভে গেছে,
একে লাভে চলে গেছে।
এখন আমার দেশে পেঁয়াজ নাই মনে হবে না।
হ্যাঁ, দেশি পেঁয়াজ নাই দেশে এখন, শেষ।
দুদিন পর গত হাটে তো পেঁয়াজ কেউ নেয় না, 24 বাজার ছিল, হ্যাঁ, আর সেখানে 700-800 টাকা বাড়তি।
হ্যাঁ, 2400 বাজার ছিল, আর 700-800 টাকা বেশি।
সর্বনাশ। প্রিয় দর্শক, এখন সেইভাবে যদি রসুনের দামটাও যদি বেড়ে যায় তাহলে মনে হয় অনেকটাই ভালো হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে রসুনের আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো ভাই।